একটা দিন আসবে যেদিন পৃথিবী আল্লাহর নাম জানবে, কিন্তু তার হুকুম মানবে না। ইসলাম বলা হবে, কিন্তু ইসলাম থাকবে না। তখন কোরআন থাকবে তাকের ওপরে, কিন্তু মানুষের হৃদয় থাকবে না তার আলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ভয়াবহ সময়ের কথা বর্ণনা করে গেছেন, যখন ঈমান মানুষের বুক থেকে ধীরে ধীরে মুছে যাবে, যেন আগুন নিভে যাওয়া কয়লার মতো। তখন মসজিদগুলো থাকবে আলোকিত, কিন্তু ঈমানদার থাকবে না। মানুষ কোরআনের আয়াত পড়বে শুধুমাত্র মুখস্থ থাকার জন্য, কিন্তু তার অর্থে তারা অন্ধ হয়ে যাবে। কেউ আর আল্লাহর জন্য কাঁদবে না, কেউ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে না, কেউ কোরআনের পথে ফিরবে না। ইসলাম তখন হয়ে যাবে কেবল ইতিহাসের একটি শব্দ, একটি নিঃশেষিত স্মৃতি, যেখানে মানুষ শুধু বলবে, একসময় মুসলমান নামে একটা জাতি ছিল। পৃথিবীর প্রতিটি কোণে প্রযুক্তি, রাজনীতি সব থাকবে, কিন্তু থাকবে না আল্লাহ ভীতি, না থাকবে ন্যায়ের শক্তি। তখন আলেমদের জ্ঞান বিক্রি হবে, ঈমান ব্যবসার পণ্য হবে, আর মিথ্যাবাদীরা নেতৃত্বে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক সময় আসবে যখন কোরআনের অক্ষর থাকবে, কিন্তু মানুষ তার ওপর আমল করবে না। এ যেন এক ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী, যেখানে ইসলামের নাম থাকবে, কিন্তু তার আত্মা থাকবে না। সেই দিনগুলো হবে অন্ধকারের সময়, যখন পাপ হবে স্বাভাবিক আর হালাল হারাম মিলেমিশে একাকার হয়ে যাবে। মানুষ তখন মনে করবে তারা সঠিক পথে আছে, অথচ তারা পথ হারিয়ে ফেলেছে। আল্লাহ তাআলা কোরআনে সতর্ক করে বলেন, তারা আল্লাহকে ভুলে গেছে, ফলে আল্লাহ তাদেরকে ভুলিয়ে দিয়েছেন নিজেদের অস্তিত্ব। সূরা আল হাশর ১৯। তখন মুসলমান নামধারীরা থাকবে, কিন্তু তাদের মধ্যে থাকবে না প্রকৃত মুসলমানের গুণ। পৃথিবী আলোর মুখ দেখলেও আত্মা ডুবে যাবে অন্ধকারে। কাবার দিকে নামাজে মুখ ফিরিয়ে মানুষ তখনও দাঁড়াবে, কিন্তু তাদের সিজদায় থাকবে না বিনয়, থাকবে না কান্না। ইসলাম তখন বইয়ে থাকবে, ভাষণে থাকবে, কিন্তু জীবনে থাকবে না। এই ভয়ঙ্কর সময়ের আগমনের কথা শুনে নবীজির সাহাবীরা কেঁদে ফেলেছিলেন, কারণ তারা বুঝেছিলেন, যখন ইসলাম থাকবে কেবল নামমাত্র, তখন কিয়ামত হবে অতি নিকটে।
আজ সেই ভবিষ্যৎবাণী যেন আমাদের চোখের সামনেই ধীরে ধীরে সত্য হয়ে উঠছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এক ভবিষ্যৎবাণী করে গেছেন, যা শুনলে শরীর শিউরে ওঠে, হৃদয় কেঁপে যায়। তিনি বলেছেন, যখন কাবা ঘর ধ্বংস হবে, তখন কিয়ামত হবে নিকটবর্তী। সহি বুখারি। পৃথিবীর বুকে কাবা শরীফ শুধুমাত্র একটি স্থাপনা নয়, এটি মুসলিম উম্মাহার ঐক্যের কেন্দ্রবিন্দু, এটি নবুয়াতের প্রতীক, এটি সেই স্থান যেখানে প্রথম মানুষ আদম আলাইহি থেকে শুরু করে হাজারো নবী আল্লাহর সামনে সিজদায় লুটিয়েছেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে গেছেন, যখন এই ঘর ধ্বংস হবে এমন এক ব্যক্তির হাতে যে ঈমানদার নয়, সে আসবে দূর দেশ থেকে, আর পৃথিবীতে তখন এমন কোনো মুসলমান থাকবে না যে তাকে প্রতিরোধ করতে পারবে। হাদিসে বর্ণিত আছে, সে হবে আবিসিনীয়, ইথিওপীয় জাতির লোক, কালো বর্ণের, পাতলা ও লম্বা পায়ের একজন ব্যক্তি। সে আসবে আফ্রিকার দিক থেকে, আর কাবার ইট পাথর একে একে খুলে ফেলবে, যেন সেই ঘর কখনোই ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কাবা ধ্বংস করা হবে, তখন কিয়ামত হবে অতি নিকটে। অর্থাৎ এটি হবে কিয়ামতের শেষ দিকের অন্যতম বড় আলামত। এই সময় পৃথিবীতে ইসলাম থাকবে কেবল নাম মাত্র, কোরআনের অক্ষর থাকবে, কিন্তু কেউ তার ওপর আমল করবে না। মানুষ তখন কাবাকে কেবল একটি প্রাচীন স্থাপত্য হিসেবে দেখবে, তার পবিত্রতার মূল্য বুঝবে না। হজ বন্ধ হয়ে যাবে, তাওয়াফ থেমে যাবে, মক্কা মদিনা জনশূন্য হয়ে পড়বে। আল্লাহর ঘর তখন দাঁড়িয়ে থাকবে, কিন্তু তার চারপাশে থাকবে না একটিও মুমিন হৃদয় যে দোয়া করবে, যে কাঁদবে, যে নামাজে মুখ ফিরিয়ে বলবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই দৃশ্য হবে শেষ সময়ের এক ভয়ঙ্কর ইঙ্গিত, যখন দুনিয়া থেকে আল্লাহর স্মরণ মুছে যাবে। এই সময়ের পূর্বে ঘটবে একের এক মহা ফিতনা, ইমাম মাহাদির আগমন, দাজ্জালের আবির্ভাব, হজরত ঈসা আলাইহির অবতরণ এবং ইয়াজুজ মাজুজের তাণ্ডব। সবশেষে যখন পৃথিবী থেকে ঈমান সম্পূর্ণ বিলীন হয়ে যাবে, তখনই ঘটবে কাবার ধ্বংস। এটি হবে মানব সভ্যতার এক অন্ধকার অধ্যায়, যেখানে সত্যের আলো নিভে যাবে এবং কিয়ামতের ঘণ্টাধ্বনি পৃথিবীর বুকে প্রতিধ্বনিত হবে। আল্লাহর নবীর সেই সতর্ক বাণী আজও সময়ের পাতায় লেখা আছে, যেন মানুষ জেগে ওঠে, ফিরে আসে এবং বুঝতে শেখে যে দিনের প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন তা আর দূরে নয়। কাবা, যে ঘরটিকে আল্লাহ নিজে বলেছেন, নিশ্চয়ই ঘরটি কাবা মানবজাতির জন্য প্রথম নির্ধারিত ঘর, যা বরকতময় ও বিশ্বজগতের পথপ্রদর্শক।
সূরা আলে ইমরান আয়াত ৯৬। কিন্তু যখন সেই ঘর ধ্বংস হবে, তখন এটি শুধু একটি স্থাপনা ভাঙা নয়, বরং এটি হবে ঈমানের শেষ আলোর নিভে যাওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কাবা ধ্বংস হবার পর হজ ও উমরাহ বন্ধ হয়ে যাবে, আর কেউ তাওয়াফ করবে না। সহিহ বুখারী হাদিস ১৫৯১। এই সময় হবে দুনিয়ার শেষ প্রহরগুলোর সূচনা। পৃথিবীতে আর কোনো হজযাত্রী থাকবে না। মসজিদুল হারামে আজান ধ্বনি থেমে যাবে, আর কাবার চারপাশে সেই কোটি মুসলমানের জমায়েত হবে ইতিহাসের গল্প মাত্র। মানুষ তখন দুনিয়ার মোহে ডুবে থাকবে, প্রযুক্তি, ক্ষমতা ও ধন সম্পদের প্রতিযোগিতায় অন্ধ হয়ে যাবে। কেউ তখন কাঁদবে না কাবার জন্য, কেউ জিজ্ঞেস করবে না কেন এটি ধ্বংস হল। যখন আল্লাহর ঘর ধ্বংস হবে, তখন জানো আল্লাহর রহমতও পৃথিবী থেকে সরে যাবে। হাদিসে এসেছে, তখন পৃথিবীতে একটিও লা ইলাহা ইল্লাল্লাহ বলার মানুষ থাকবে না। কিয়ামত তখনই কায়েম হবে যখন কেউ থাকবে না আল্লাহ আল্লাহ বলে। সহিহ মুসলিম। এই ধ্বংস হবে এমন এক নিদর্শন যা আল্লাহর শেষ সিদ্ধান্তের বার্তা বহন করবে। ফেরেশতারা তখন আর আরশের নিচে দোয়া করবে না, আকাশে থাকবে এক নীরবতা। তারপর আল্লাহর আদেশে শুরু হবে সেই ভয়ঙ্কর দিন, ইসরাফিল ফুঁ দেবেন সিংগায়। পৃথিবী কেঁপে উঠবে, পাহাড় ছাই হয়ে যাবে, সাগর জ্বলে উঠবে আগুনে, এবং কাবা, যে ছিল পৃথিবীর কেন্দ্র, হবে কিয়ামতের সাক্ষী। হে মানুষ, কাবার ধ্বংস কোনো সাধারণ ঘটনা নয়, এটি তোমার ঈমানের শেষ পরীক্ষা। যখন সেই দিন আসবে, তখন আর সময় থাকবে না ফিরে আসার। তাই এখনই ফিরে এসো তোমার রবের দিকে। যেদিন কাবার পবিত্র দেওয়ালগুলো ধসে পড়বে, সেই দিন মানুষ বুঝতে পারবে দুনিয়ার কোনো শক্তি স্থায়ী নয়। যে ঘরকে ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালাম নিজেদের হাতে গড়ে তুলেছিলেন, যে ঘরের দিকে মুখ করে কোটি কোটি মানুষ নামাজ আদায় করেছে, সেই ঘরের ধ্বংস হবে আল্লাহর সিদ্ধান্তের চূড়ান্ত ঘোষণা। কিন্তু ভাই, ভাবো একবার, আজ আমরা কাবাকে সম্মান করি, কিন্তু তার উদ্দেশ্য, তাওহীদের চেতনা কি আমরা ধরে রেখেছি? আমরা কি কাবার দিকেই মুখ ফিরিয়ে নামাজ পড়ি, অথচ মন অন্য জায়গায় থাকে? আমরা কি কোরআন পড়ি, কিন্তু জীবনে তা বাস্তবায়ন করি না? এই অবহেলাই হবে সেই ভবিষ্যৎ সময়ের কারণ যখন ইসলাম থাকবে শুধু নাম মাত্র, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের নাম থাকবে, কিন্তু তার বাস্তব রূপ থাকবে না। মসজিদগুলো থাকবে, কিন্তু তাতে হিদায়াত থাকবে না। সহি ইবনে মাজা। হয়তো আমরা এখনও সেই সময়ের পথে হাঁটছি, যখন হজ বন্ধ হয়ে যাবে, যখন কাবার চারপাশে আর কেউ তাওয়াফ করবে না। তখন আকাশ কাঁদবে, ফেরেশতারা কাঁদবে, কিন্তু মানুষ থাকবে উদাসীন, কারণ তখন তাদের হৃদয় থেকে মুছে যাবে আল্লাহর ভয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া থেকে কোরআন এক রাত।
কিন্তু আজ এখনও সময় আছে। কাবা এখনও দাঁড়িয়ে আছে, আজান এখনও বাজে, কোরআনের আলো এখনও তোমার হৃদয়ে জ্বলে। এখনও সুযোগ আছে ফিরে আসার, আল্লাহর দিকে, সেই রবের দিকে যিনি ক্ষমাশীল ও দয়ালু। আল্লাহ বলেন, হে আমার বন্দাগণ, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরায়ে জুমার, আয়াত ৫৩।
যেদিন আবিসিনীয় ব্যক্তি কাবার ইট পাথর খুলে ফেলবে, সেদিন পৃথিবী নিস্তব্ধ হয়ে যাবে। না থাকবে আজান, না থাকবে হজযাত্রীদের লাব্বাইক ধ্বনি। মক্কা নগরী তখন শূন্য ও নিস্তব্ধ, যেন মানব ইতিহাসের শেষ অধ্যায় শুরু হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কাবা ধ্বংস হবে, তখন কিয়ামাত খুব নিকটে চলে আসবে। সহি বুখারি, হাদিস ১৫৯১। এই ঘটনা হবে কিয়ামতের শেষ নিদর্শনগুলোর একটি। এরপর আর দেরি থাকবে না, একের পর এক ভয়াবহ আলামত দেখা দেবে। সূর্য তখন উঠবে পশ্চিম দিক থেকে। পৃথিবীর মানুষ আতঙ্কে চিৎকার করবে, এটা কি ঘটছে? কিন্তু তখন তওবা কবুল হবে না, ঈমান গ্রহণে কোনো লাভ হবে না। আল্লাহ বলেন, যেদিন তোমার প্রভুর কিছু নিদর্শন আসবে, সেদিন কোনো প্রাণীর ঈমান তাকে উপকার দেবে না, যদি সে আগে ঈমান না এনে থাকে। সূরা আনআম, আয়াত ১৫৮। তারপর শিঙ্গায় ফু দেওয়া হবে, আকাশ ছিন্নভিন্ন হবে, পর্বত হবে ধূলিকণা, সমুদ্র জ্বলে উঠবে আগুনে। মানবজাতির সব কণ্ঠ থেমে যাবে, থাকবে কেবল ইসরাফিল আলাইহির শিঙ্গার ধ্বনি, যা পৃথিবী ও আসমানের মাঝে প্রতিধ্বনিত হবে। সেদিন আল্লাহ বলবেন, আজ রাজত্ব কার? এবং উত্তর আসবে, রাজত্ব একমাত্র আল্লাহর, যিনি এক, যিনি পরাক্রমশালী। সূরা গাফির, আয়াত ১৬। সব রাজা, সব সাম্রাজ্য, সব প্রযুক্তি, সব শক্তি হারিয়ে যাবে। থাকবে কেবল আল্লাহ আর তার ন্যায় বিচার।
সুতরাং হে মানুষ, কাবার ধ্বংস কেবল ইতিহাসের ভবিষ্যৎ নয়, এটি তোমার ঈমানের পরিণতির সতর্কবাণী। যেদিন আল্লাহর ঘর ধ্বংস হবে, সেদিন পৃথিবীর সব অহংকার ভেঙে যাবে।
তুমি তখন কোথায় থাকবে? সেই দিন আসার আগেই ফিরে আসো তোমার রবের দিকে, কারণ হয়তো কাবা এখনও দাঁড়িয়ে।